একটা বাবার আদুরে রাজকন্যা থেকে একজন সাধারণ গ্রামের গৃহবধূর গল্প তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। বাট আজকে তো কোনো ব্লগ ভিডিও করতে পারিনি, এতটা পরিমাণে কাজের চাপ ছিল। আর আগে বাড়িতে কুটোটি পর্যন্ত নাড়তাম না। ঘুম থেকে ওঠা বলতে সেই 10টা 11টা, বিয়ের আগের কথাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর রাজকন্যা ছিলাম আমি, ছিলাম বরাবরই ছিলাম, সেটা মায়ের। আর বাবার কাছে রাজকন্যা ছিলাম মাত্র 10 বছর, কারণ 10 বছর পর আমার বাবা মারা গেছে। তো মায়ের রাজকন্যা হয়েছিলাম আমি আরও 10টি বছর। তো সেখান থেকে সাধারণ একটা গ্রামের গৃহবধূ হয়ে উঠেছি কীভাবে একটু শেয়ার করে ফেলি। তো 11টার দিকে ঘুম থেকে উঠতাম, মা ডেকে ডেকে ঘুম থেকে তুলতো। কানের সামনে কোনো আওয়াজ হলে মানে কি চেঁচাতে শুরু করতাম যে আওয়াজটা হবে কেন আর আমার ঘুমটা কেন ভাঙবে। আর তারপরে ঘুম থেকে মা ডেকে ডেকে তুলতো খাওয়ার জন্য। তো যাই হোক, মাজন মানে কি ব্রাশে মাজনটা পর্যন্ত লাগিয়ে দিত, জলটা পর্যন্ত হাতে ধরিয়ে দিত। ব্রাশ করতে করতে 12টা 1টার মতো বেজে যেত, মানে সকালের খাওয়া পুরো চলে গেল। তাও বলতো খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, তা ওইভাবেই চলতো। স্নান করে নিজের জামা কাপড় জীবনে ধুইতাম না। আর অন্যের মায়ের কাজ তো করা বাদই দাও, মায়ের কাজ তো আমি করতামই না। খাওয়ার সাথে সাথেই ভাত দিয়ে দিত। রান্না কমপ্লিট করে নেওয়ার পরে রান্না কমপ্লিট যখনই হতো তখনই খেতে দিয়ে দিত, কারণ বলতো যে আমার মেয়েটা সারাদিন খায়নি, তো ভাত বেড়ে দিত। আমি জীবনে ভাত বেড়ে খেতাম না, এক গ্লাস জল পর্যন্ত গড়িয়ে খেতাম না। তো আর শ্বশুর বাড়িতে নিজেকে সব কিছু করতে হয়, মানে এখন ওদেরকে ভাত বেড়ে দিতে হয়। একদিন না ভাত বেড়ে দিতে পারলে নিজেরই খারাপ লাগে এখন। মানে আমি এখন কত বড় হয়ে গেছি ভাবলেও অবাক লাগে। এখন ভাবি যদি মায়ের হাতে একটু কাজ করতাম মা কত না খুশি হতো, কিন্তু সেই সব কিছুই ছিল না। আর স্কুল জীবনটা তো মারাত্মক ছিল। যদি মা কোনো কাজের কথা বলতো, বলতো এই কাজ ওই কাজ সেই কাজ আছে বলে সব কিছু এড়িয়ে গিয়ে স্কুলে চলে যেতাম। স্কুলেও ফাঁকিবাজি ছিলাম, স্কুলেও যেতে ভালো লাগে, মানে বাড়িতে ঘুমোতে খুব ভালো লাগতো। আর এখন ঘুম থেকে উঠতে হয় 6টার দিকে।
না হলে নিজের শাশুড়ি মা আবার খারাপ ভাববে। উঠতে পারতাম না, আমার মা ডাকতো। এটা নিয়ে আবার মাঝে মধ্যে ঝগড়াও হয়েছে যে বাড়ির বউ এত বেলা পর্যন্ত ঘুমাবে কেন। আমার বর ডেকে দেয় তাড়াতাড়ি যে বেলা হয়ে গেছে, ওঠো। বেলা বলতে এই 6টা 6:30টার দিকেই ডেকে দেয়, ওটাকেই ওরা বেলা মনে করে। 5টার সময় উঠলে ওদের কাছে ভালো হয়। সংসারের সমস্ত রকমের কাজ করতে হয়। মা যদি দু একটা কাজ করে তখন আমার বর নিজেই বলে যে মা এটা করবে কেন, তুমি করবে। আমি শুধু একটা জিনিস ভাবি যে সংসার তো আমার একার না, সংসারে চারজন মানুষ থাকে, তো একটা মানুষ কতটা পরিমাণে কাজ করতে হয় মানে কি বলার মতো না। মনে হয় সংসারটা আমার। আবার কাজ করবো ঠিক কথা, আবার সেই কাজে একটুখানি ভুল ত্রুটি হলে এসে আবার কুটকুটুনি, সেটা আমার বর বেশি করে, মাও করে, এটা হয়নি ওটা হয়নি করে, খারাপ লাগে। কিন্তু আমার নিজের মা হলে হয়তো কখনো এটা করতো না। আর আমার বর তো বেশি মানে কি সব জিনিসে এটা ওটা সেটা ওর লেগেই আছে। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করি প্রতিদিনের ব্লগে যে কি কি কাজ করি। সকাল থেকে উঠে 6টা 6:30টার দিকে উঠে বাসি কাজ কমপ্লিট করি। বাসি কাজ বলতে ঝাড়ু দেওয়া, ঘর মোছা, রান্নাঘর গোবর দেওয়া, ছাই তোলা। তারপর হয়তো ভিডিওটা হাস্যকর হচ্ছে, কিন্তু এইগুলো প্রত্যেকটা গ্রামের মেয়েদের করতে হয়। তো সেই হিসেবে আমি জিনিসগুলো একটু শেয়ার করছি তোমাদের সাথে। তারপর থালা বাসন মাজা এঁটো। আগে আমি ভাবতাম যে আমি অন্য লোকের এঁঠে তুলব, কেমন একটা ব্যাপার না, আমি বিয়েই করব না। তো এটা হয়তো আমার বাবা থাকলে হতো না, হয়তো বিয়ে থাক করতামই না, কিন্তু নিজের বাবা যেহেতু নেই, মা একা, দাদা আছে, দাদার সংসার আছে, যে কারণে বিয়েটা করতে বাধ্য হয়েছি। একটা জিনিস ওইটাই ভাবলে অবাক লাগে যে আমি ভাবতাম আগে, কিন্তু মা আমাদের ভাবনা চিন্তাটাই ভুল। যে আমি ভাবতাম যে অন্য মানুষ এঁঠে তুলবো, এখন নিজের এঁঠে তো তুলতেই হয়, তার সঙ্গে বিড়াল কুকুর, যেহেতু আমাদের বাড়ি বিড়াল কুকুর আছে, সবাই এঁঠে তুলতে হয়। তারপরে নিজের মায়ের কাছে যদি আমার একটুখানি ব্যথা লাগতো সেটা শেয়ার করতাম, মা নিজে খুবই কষ্ট পেত। তারপর এখানটায় তো কিছুই হয় না, এখানে ওটা কোনো ব্যাপার না। এখানে শুধু একটা কথা শুনতে হয় কি, যে মেয়ে ছেলের আবার ব্যথা কিসের, কষ্ট কিসের, মেয়ে ছেলে কোনো কাজ পারবে না কেন, মেয়ে ছেলের এত রাগ কিসের, মানে সব কিছু মেয়ে ছেলেকে তুচ্ছভাবে দেখা হয়।
মেয়েদের স্বাধীনতা নেই, কারণ বিয়ের পরে মেয়েদের নাকি কোনো রকম স্বাধীনতা থাকে না। কিন্তু বিয়ের আগে আমার মা বলতো যে যা কিছু স্বাধীনতা বিয়ের পরে, কিন্তু ওটা ভুল ধারণা। এখানে এসে আমাকে শুনতে হয়েছে, বিয়ের এক মাস পরে শুনতে হয়েছে যে যা করেছো করেছো আগে, বিয়ের পরে কোনো রকমের স্বাধীনতা নেই। এটা আমার শাশুড়িও বলেছে, আমার বরও বলেছে। আরেকটা জিনিস হলো সবসময় ঘোমটা দিয়ে থাকতে হবে, এটা আমার বরের কথা। যে ঘর সব বউ মানে ঘরের বউ মানে সবসময় ঘোমটা দিয়ে থাকে, মানে সব কিছু নিয়মের মধ্যে চলতে হবে। আগে নিজের ইচ্ছে মতো ফুরফুরে জীবন কাটিয়েছি, বাট এখন পুরো পরাধীনে পরিণত হয়েছি। কথাগুলো বলতে খারাপ লাগছে, কথাগুলো বলতে খারাপ নয়, বাট এটা হচ্ছে সত্যি সত্যি কথা। এটার মধ্যে খারাপ আমি কিছু খুঁজে পাচ্ছি না। হয়তো এখানকার অনেক চেনাশোনা মানুষ, মানে আমার শ্বশুরবাড়ির লোকেরা দেখে খারাপ ভাবতে পারে, কিন্তু আমি শুধু মুখটা খুব পচা বলতে চেয়েছি যে একটা আদুরে রাজকন্যা থেকে বাবা কীভাবে গ্রামের গৃহবধূতে পরিণত হয়ে যায়, মানে হতে বাধ্য হয়, সেই গল্পই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটাকে কেউ মাইন্ডে নেবেন না প্লিজ। এটা কোনো খারাপ নয়, এটা প্রত্যেকটা বউয়েরই করতে হয়, প্রত্যেকটা বউয়েরই করতে হয়। জাস্ট আমি শুধু আগের তুলনায় এখন কতটা চেঞ্জ হয়ে গেছে সেইটুকুই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আগে কখন ঘুম থেকে উঠতাম আর এখন কখন ঘুম থেকে উঠি। ঝাঁটা তো হাতে নিতামই না, আর এখন ঝাঁটা ছাড়া কোনো কিছু চলেই না। ছাগল গরুর জন্য যে কতবার আমাকে ঝাঁক দিতে হয় একমাত্র ভগবানই জানে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, আজকে কোনো ব্লগ করতে পারিনি, তো শেষে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার বর ধান ভাঙাতে চলে গেছে, মেজদি ভাইরা আসবে বলে, আমার মেজো ননদরা, আর মা চলে গেছে ব্যাংকে টাকা তুলতে, আর বাবা মাঠে আছে, বাবা খাওয়া দাওয়া করেনি, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছে। আর আজকে আমাদের রান্না হয়েছে মাছের ঝোল আর ভাজা। খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সঙ্গে একটু বক বক করে নিলাম, মনটা ফ্রি হয়ে গেল। এইবারে সন্ধ্যের আগে রান্নাবান্নাটা করে রাখি, ভিজে জামা কাপড় কটা তুলবো, পাস্তা ভিজিয়ে দিয়ে গেছে আমার বর, ওই কটা তুলবো। এতটা পরিমাণে মশা যে আর কোনো উপায় নাই।
তাড়াতাড়ি করে করে নেব, ব্যাস কাজ কমপ্লিট করে নিই। তো কালকে থেকে দেখি ব্লগটা চালু করতে পারি কি। ঘন্টার মাথা ফোনে রিচার্জ করে দেয়নি, ওর নেটেই সব কিছু করছি, আর এদিকে আমি বকা খাচ্ছি। খালি ও দেখতে পাচ্ছে যে আমি সংসারে কোনো কাজকর্ম করি না, আমি খালি ফোন ঘাঁটছি। তো এই নিয়েই একটু আগে ঝগড়া হয়ে গেল টুকিটাকি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং টাটা। আর ভিডিওটাকে কেউ খারাপ কমেন্ট করো না আর খারাপ মাইন্ডে নিও না, জাস্ট একটু বোঝাতে চাইলাম।